খোয়াইতে শুরু হলো জেলাভিত্তিক স্বচ্ছতা হি সেবা কর্মসূচি। বুধবার দিন খোয়াই বনকর দশমীঘাট এলাকায় এই অভিযানের উদ্বোধন করেন রাজ্যের বন বিভাগের মন্ত্রী অনিমেষ দেববর্মা।
খোয়াই বনকর দশমীর ঘাট এলাকায় বুধবার দিন এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্যে স্বচ্ছতা হি সেবা অভিযানের কর্মসূচির সূচনা করা হয়। এর উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্যের বন বিভাগের মন্ত্রী অনিমেষ দেববর্মা ছাড়া উপস্থিত ছিলেন খোয়াই জেলার জেলাশাসক চাঁদনী চন্দ্রন, অতিরিক্ত জেলাশাসক সুমিত কুমার পাণ্ডে, খোয়াই জেলার পুলিশ সুপার রমেশ যাদব সহ অন্যান্যরা। অনুষ্ঠানে শুভ সূচনা করেন মন্ত্রী বলেন, স্বচ্ছতা অভিযান শুধুমাত্র একদিনের জন্য কোনো কর্মসূচি নয়। স্বচ্ছতা অভিযান বাস্তবে পরিণত করতে হলে তাকে মানুষের নিজের জীবনশৈলীর অঙ্গ করতে হবে। নিজে স্বচ্ছ থাকা ও পরিবেশকে স্বচ্ছ রাখা অভ্যাসে পরিণত করার পরামর্শ দেন বনমন্ত্রী।
দমকল বসিয়ে এটা হবে না। দমকল বসালে আর জলটা ঠেলা দেবো, জল আবার চলে আসবে। That is not the solution. সলিউশনটা হচ্ছে আমাদের ত্রিপুরার বিশাল বনাঞ্চলে যেভাবে বন ধ্বংস হচ্ছে, এটাকে রক্ষা করতে হবে। যত গাছ লাগাবেন তত ফ্লাড কম হবে, তত জল, ভালো জল পাবো, নদীতে সারা বছর জল থাকবে। আপনারা জানেন Agartala শহরে শীতকালের সময় জলের জলের অভাব হতে শুরু করেছে। কেন? কারণ পাহাড় থেকে এই যে চুয়ায়া চুয়ায়া যে জলগুলো আসে, এই জলটা আর আসে না। কারণ মানুষ খালি গাছ কাটতেছে, ফার্নিচার তৈরি করতেছে। এখানে যদিও কাঠের কয়েকটা ফার্নিচার দেখেছি, না হয় মানুষ সাজানির জন্য বলছে, ওগো ভালো কাঠের ফার্নিচার নিতে হইব, নাহলে বাড়ি করে শান্তি থাকতো না। আমরা যদি গাছ কেটে শুধু ফার্নিচার বানাই, জল ধইরা রাখার ক্ষমতা জঙ্গলের আর থাকবে না। এটা আসলে এই যে প্রচার, এই প্রচারটা আমি জানি না আজকের একটা ছোট্ট মঞ্চ থেকে আমরা যদি বলি, এটা কত হাজার মানুষের কাছে যাবে I don't know. তবে উদ্যোগ খোয়াই পৌরসভা গ্রহণ করেছে, I welcome it.